প্লেনে গিয়েছিলাম কয়দিন আগে ব্যাঙ্গালোর, ডাক্তার দেখাইতে আমার বাবাকে নিয়ে গেছিলাম। ফার্স্ট টাইম প্লেনে চড়লাম, চড়ে
দাদুটা যাচ্ছে।
প্লেনে চড়তে গেলে বাসে চড়তে হয়, ওই জন্য আমরা বাসে উঠে গেছি। উঠে আমরা প্লেনের পাশে যাব, থাকো তোমরাও দেখবে। এই প্লেনটাতে যাব আমরা ব্যাঙ্গালোর। দেখো অনেকদিন চড়িনি প্লেনে, এবার ফার্স্ট টাইম চড়লাম প্লেনে। চড়ে তো আমাকে ভালোই লাগলো। কে কে চড়ছো অবশ্যই কমেন্ট করে বলবে।
একটা উঠতেছে উপরে।
ফার্স্ট টাইম চড়ে অনেক ভালোই লাগে, পুরো মজার মজার, অনেক অনেক লোক যায়, পুরো ভালো লাগে। এই বাসের মধ্যে আসি, চড়বো এখন বাস থেকে নামার পর। ফাইনালি প্লেনের কাছে পৌঁছে গেলাম। এবার যাব, চড়বো প্লেনে, চড়ে চলে যাব ব্যাঙ্গালোরে। আবার দেখা হবে ব্যাঙ্গালোর যেয়ে।